আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমরা পার্লারের যে সিক্রেট বেস তৈরি করি সেই বেসটি নিয়ে কিছু কথা বলবো এবং বেসটা কিভাবে লং লাস্টিং হয় এবং কিভাবে বেসটা তৈরি করলে সহজে মেকআপটা ফেটে যাবে না কিংবা আমাদের যে সাইটে যে অনেক রকমের ক্র্যাক হয়ে যায় সেটা হবে না এবং সামান্য পরিমাণ একটু সোয়াচ করলে আমাদের ফুল কভারেজটা চলে আসবে। কিভাবে আমরা এই বেসগুলো তৈরি করি সে নিয়েই কিন্তু আজকের ভিডিওটি সাজিয়েছি। তো এই ভিডিওটি ফুল দেখার অনুরোধ রইল, মোটেও স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনি অনেক বড় একটা সিক্রেট থেকে নিজেকে সরিয়ে নিলেন। কারণ এই বেসটি তৈরি করলে আপনার পার্লার থাকলে পার্লারের জন্য খুব উপকার হবে এবং যারা বাসায় বসে মেকআপ আর্টিস্ট হতে চাচ্ছেন কিংবা মেকআপ নিয়ে কাজ করতে চাচ্ছেন আপনার জন্য কিন্তু খুব ভালো একটা উপকার আসবে। এবং যারা ঘরে মেকআপ করতে চান পার্লারের মতো কিন্তু পার্লারের মতো বেসটা তৈরি করতে পারছেন না, আপনার জন্যও কিন্তু খুব ভালো একটা উপকারে আসবে এই ভিডিওটি। তো এই বেসটি তৈরি করতে আমরা যা যা উপাদান নিয়েছি এবং আমরা নিব সব কিছুরই কিন্তু আমি আপনাদের সামনে শো করছি। এটা একটা ময়শ্চারাইজার এবং আগে ছিল একটা পেন স্টিক, এখানে কিন্তু আমি পেন স্টিক দুইটা নিয়েছি এবং ফেস পাউডার নিয়েছি হচ্ছে আই ম্যাজিকের, এবং আমি এখানে যে পেন স্টিক নিয়েছি একটা কসমেটিক নিয়েছি এবং একটা গোপীনাথের নিয়েছি। আপনাদের যার যেমন আছে সেটা দিয়ে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। এবং আজকে কিন্তু আমি এটার মধ্যে হাইলাইট অ্যাড করব না, হাইলাইটটা যদি অ্যাড করেন তাহলে কিন্তু এটা ব্রাইডালের একটা বেস তৈরি হয়ে যাবে। তো আমি এটা তৈরি করছি পার্টি মেকওভারের জন্য। এটা স্কিনের সাথে একদম পারফেক্টভাবে ম্যাচ হয়ে যাবে, কারণ আমাদের এই বাংলাদেশের টোন অনুযায়ী কিন্তু আমরা এখানে ফর্সা, কালো এবং উজ্জ্বল শ্যামলা যেটাই বলেন সব ধরনের মানুষ আছে। তো আমি এটা আজকে তৈরি করছি এই বেসটাই আপনি ফর্সা যে তাকেও ব্যবহার করতে পারবেন এবং যে কালো তার স্কিনও এটা যাবে এবং যারা শ্যামলা তার স্কিনও যাবে। তো সব কয়টা উপাদান ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিয়ে কিন্তু এখন আমরা এই সিক্রেটটা শেয়ার করব, কারণ এই যে লাস্টের যে আমাদের ভিডিওটুকু আছে এই ভিডিওটুকুর মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আজকের এই বেজ মেকআপ সিক্রেটটা। কারণ আমি কিন্তু এখন ফাউন্ডেশনটাকে ভালো করে অ্যাড করে নিচ্ছি। এইভাবে অ্যাড করলে কিন্তু আমাদের ফাউন্ডেশনটা পুরোপুরিভাবে তৈরি হবে না, কারণ এখানে পাউডার এবং ময়শ্চারাইজার আছে, এখানে আমাদের সিরাম আছে এবং প্রাইমার আছে এবং ফাউন্ডেশন সব কিছুই কিন্তু এখানে মিক্স করে নিচ্ছি আমি। এই মিক্স করার পরেও কিন্তু আমাদের এটা সম্পূর্ণভাবে মিক্সড হবে না। তো এটা মিক্স করার জন্য আমরা যে একটা উপায় ব্যবহার করব আজ, এই উপায়টাই কিন্তু আমাদের মেন উপকরণ। আর এইটাই করলেই কিন্তু আমাদের এই বেসটা লং লাস্টিং হবে এবং মেকআপটি স্মুথ হবে এবং সামান্য পরিমাণ মেকআপ দিয়েই কিন্তু আপনি পুরোটা দিনই কভার করে ফেলতে পারবেন। একটুকু ঘামবে না, মেকআপ নষ্ট হবে না এবং একটুকু মেকআপ এদিক সেদিক হবে না। আপনি সারা দিন এই মেকআপ নিয়ে ঘুরে আসতে পারবেন।
এবং এটা দিয়ে ব্রাইডাল বেজও তৈরি করতে পারবেন। এখানে মেকআপের যত ধরনের প্রোডাক্ট আমি নিয়েছি আপনাদের সাথে শেয়ার করেছি এবং সবগুলো ভালো করে মিক্স করে নিয়ে কিন্তু আমি এখানে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর এইটা এখানেই কিন্তু একটা সেকেন্ড, আপনি যত বেশি জাল দেবেন তত কিন্তু আপনার এই বেসটা শক্ত হয়ে যাবে। তো আপনার উপরে ডিপেন্ডেন্ট, এটা একটু যখন লিকুইড হয়ে যাবে তখনই উঠিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই মেকআপটা কিন্তু ফললেস হবে এবং এই বেসটা কিন্তু লং লাস্টিং হবে। আপনি যখন মোমের উপরে ধরবেন বুঝতেই কিন্তু পারবেন না যে এটা আমার শক্ত হয়ে যাচ্ছে কি না কিংবা এটা তরল আছে কি না। যখন আপনি উঠাবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন। তো যখনই এটা দেখবেন একটু নরম হয়ে দু একটা করে বলক উঠেছে তখন এটাকে নামিয়ে ফেলার চেষ্টা করবেন, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা শক্ত হয়ে
Sunrise and sunlight, birds got the bass. Heartbeat rhythm quickens, guys at the pace. City still asleep, but we're already wide awake. Gonna paint the morning gold for goodness sake. Energy's electric.
দামি জিনিস দিয়ে দামি একটা ফাউন্ডেশন তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
Still asleep, but we're already wide awake. Gonna paint the morning gold for goodness sake. Energy's electric.